নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই NitiTales চ্যানেলে। আজকে আমরা শুনতে চলেছি একটি নতুন নীতিকথা, যা আমাদের শেখাবে জীবনের এক বড় সত্য। অহংকার মানুষকে কোথায় নিয়ে যায় তা জানার জন্য গল্পটা পুরোটা শুনুন। গল্পের শেষে অপেক্ষা করছে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। গল্পের নাম অহংকারের দাম। পূর্ববঙ্গে একটি ছোট্ট গ্রাম, নাম চরণপুর। সেখানেই থাকতো এক ধনী পরিবারের ছেলে, নাম বিজয়। বিজয় ছিল ধনীর দুলাল। তার বাবা ছিলেন একজন জমিদার ধরনের বড় ব্যবসায়ী। বিজয়ের নিজের ঘোড়া ছিল, একাধিক দামি খেলনা, বই, জামাকাপড়, গ্রামের অন্য কারোর যা ছিল না। বিজয় সবসময় নিজেকে সবার চেয়ে বড় ভাবত। বন্ধুরা খেলতে চাইলে বলতো, তোরা আমার লেভেলের না, তোদের সাথে খেলে আমার মান যায়। কিন্তু গ্রামের এক দরিদ্র ছেলে সুজন ছিল একদম উল্টো। তার বাবা মুচি, মা গ্রামের স্কুলে রান্নার কাজ করতেন। সুজন পড়াশোনায় ভালো ছিল, স্বভাবও ছিল মিষ্টি। সে কারোর সাথে খারাপ ব্যবহার করত না। অহংকারের বীজ। একদিন গ্রামের নতুন পুতুল নাচের মেলা বসে। বিজয় তার দামি খেলনা নিয়ে মেলায় যায়। সে দেখে সবাই তাকাচ্ছে তার রিমোট কন্ট্রোল গাড়ির দিকে। সেই সময় সুজনও আসে মেলায়। হাতে তার একটা কাঠের ঘোড়া, নিজের বানানো। বিজয় হেসে বলে, এইটা আবার খেলনা নাকি? তোকে তো বলেছি আমার সামনে খেলতে আসিস না। লোকজন হাসতে থাকে। সুজন মুখ নিচু করে বাড়ি চলে যায়। সেই রাতে বিজয় তার রিমোট কন্ট্রোল গাড়িটা কাজ করে না। সে রাগে সেটাকে ছুঁড়ে ফেলে দেয়। বিপর্যয়ের শুরু। পরদিন স্কুলে একটা প্রতিযোগিতা হয়, নিজে হাতে কিছু বানাও। বিজয় ভাবে সে তো কিছু বানায় না, সবই কেনা। কিন্তু সুজন নিজের হাতে বানানো একটা দারুণ পাখির ঘর নিয়ে আসে। শিক্ষক সবাইকে বলেন, আজকে যার জিনিস নিজে বানানো তাকেই আমি সেরা বলবো। সুজন জিতে যায়। সবাই তাকে বাহবা দিতে থাকে। বিজয় মুখ নিচু করে চুপ করে থাকে। অহংকারের পতন। এরপর বিজয় তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা, আমি কেন হেরেছি? বাবা বলেন, বাবা, জীবনে সব কিছু টাকা দিয়ে কেনা যায় না। নিজের হাতের কাজ, মন থেকে করা ভালোবাসা, এগুলি আসল। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। বিজয়ের চোখে জল চলে আসে। সে বুঝতে পারে সুজন যাকে সে এতদিন অবজ্ঞা করত, সেই আসলে সত্যিকারের জয়ী।
পরিবর্তনের সূচনা। বিজয় এরপর থেকে বদলে যেতে শুরু করে। সে স্কুলে নিজের হাতে জিনিস বানানো শুরু করে। তার অহংকার কমে যায়। একদিন সে সুজয়ের কাছে গিয়ে বলে, সুজন, তুই আমায় ক্ষমা কর, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি। সুজন হেসে বলে, বিজয়, তোকে ক্ষমা করতে আমার কষ্ট হয় না, আমি জানতাম তুই একদিন বুঝবি। তারপর থেকে দুজন ভালো বন্ধু হয়ে যায়। গ্রামের লোকেরা তো দেখে অবাক, দুই বিপরীত পরিবারের সন্তান একসাথে খেলে, একসাথে স্কুলে যায়। গল্পের নৈতিক শিক্ষা: অহংকার মানুষকে একা করে তোলে আর বিনয় মানুষকে প্রিয়। আমাদের উচিত কখনো কারো ছোটত্ব নিয়ে হাসাহাসি না করা। সবসময় মাথা নিচু রেখে চললে জীবনে বড় হওয়া যায়। তাহলে বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করুন, কারণ শিক্ষা শুধু নিজের মধ্যে রাখার জিনিস নয়। এই রকম আরও নতুন নীতিকথা পেতে এখনই ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নীতি টেলসে, কারণ নতুন গল্প এলে আপনার চোখ কখনোই এড়িয়ে যাবে না। তাহলে আবার দেখা হবে অন্য এক শিক্ষণীয় গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, শিখতে থাকুন।
Yeah.